আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি আর দুটো ডিম দিয়ে ইউনিকভাবে একটি আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। আর দুপুরবেলায় গরম ভাতে পেলে মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, এতটাই খেতে টেস্টি হয়। তো আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নেব। তো পুরো ফুলকপিটাই আমি মোটা মোটা পিস করে কেটে নিয়েছি। এবার এই ফুলকপির পিসগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এবার ফুলকপির পিসগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। সেই জন্য কড়াইয়ের মধ্যে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন ফুলকপিগুলো খুব ভালোভাবে ডুবে থাকতে পারে। এবার এই পানির মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে শুধুমাত্র লবণ দিয়েই ফুলকপির পিসগুলো সেদ্ধ করে নেব। তো এবার পানিটা একটু ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এই ফুটন্ত পানির মধ্যে ফুলকপির পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো ভাপিয়ে নেব। তো 5 মিনিট পর এবার আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ফুলকপিটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, খুব একটা গলে যায়নি। ঠিক এইরকম করে ফুলকপিটা ভাপিয়ে নামিয়ে নিতে হবে। এবার ফুলকপিটাকে আমি একটা ছাঁকনার মধ্যে ঢেলে নিচ্ছি, তাহলে পানিটা খুব ভালোভাবে ঝরে যাবে আর ফুলকপিটা খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে। তো এভাবে আমি কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তো এবার ফুলকপিটা কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বড় প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো আমি একটা পিস আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন এটা কেমন সেদ্ধ হয়েছে। তো এটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এবার একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নিতে হবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো ফুলকপিটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই ফুলকপির মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে ফুলকপির পরিমাণ অনুযায়ী আপনারা ডিমটা দিয়ে দেবেন। আপনারা যদি এখানে বেশি করে ফুলকপি নেন তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন, আর অল্প ফুলকপি নিলে কিন্তু একটা ডিমেই হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিয়েছি কাঁচামরিচ কুচি, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো পুরো মশলার সঙ্গে ফুলকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 50 গ্রাম মতো বেসন নিয়ে নিয়েছি। তো পুরো বেসনটাই আমি দিয়ে দিলাম, তবে আপনারা ফুলকপির পরিমাণ অনুযায়ী এখানে বেসনটা দিয়ে দেবেন। বেসন দেওয়ার পর এটাকে খুব ভালো করে 2 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। তো এটা কিন্তু খুব একটা পাতলা হবে না, আবার অনেকটা ঘনও হবে না, ঠিক এইরকমই থকথকে একটা ব্যাটার তৈরি হবে। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেলটা দিয়ে দেব। এবার এই তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন চামচের সাহায্যে এগুলোকে তুলে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে এগুলো ভেজে নিতে পারেন। তো তেলের মধ্যে যতটা পরিমাণ দেওয়া হবে ততটা দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আর এই ফুলকপি ডিমের বড়াগুলোকে মিডিয়াম টু লো আঁচে আপনারা যদি একটু সময় নিয়ে ভেজে নেন তাহলে কিন্তু এর ভেতরটা কাঁচা ভাব থাকবে না, খুব সুন্দর মুচমুচে তৈরি হবে। তাই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো বড়াগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোর তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। বাকি ফুলকপির বড়াগুলোকেও ঠিক একইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো ফুলকপি ডিমের বড়াই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। চাইলে আপনারা এগুলো না রান্না করে এমনিতেও খেতে পারেন, এমনি খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো এবার এগুলো আমি রান্না করে নেব। তো কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা ছিল তার মধ্যে আমি এখানে হাফ চা চামচ মতো জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এবার পেঁয়াজটাকেও হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 1 চা চামচ মতো আদা রসুন বাটা। তারপরে একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। আর টমেটোর সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে। লবণ যদি এভাবে টমেটোর সঙ্গে দিয়ে দেন তাহলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য লবণ দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ভালো করে এই মশলাটাকে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। তো এই মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই মশলাটা আমি ভেজে নিয়েছি। আর এইভাবে টমেটোটাকেও একটু ভালো করে গলিয়ে দিয়েছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মতো জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো।
এবার ঝালের জন্য 3টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখানে গুঁড়ো মরিচও দিতে পারেন। এবার এখানে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি, ছোটো বাটির এক বাটি মতো পানি দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিট কষিয়ে নেব। তো এই মশলাটাকে 5 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখুন পানিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর এই মশলাটাও খুব সুন্দর চারিদিক থেকে তেল ছেড়ে এসেছে। তো মশলাটাকে আবারও 2 মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো এবার কিন্তু মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এখানে ঝোলের পরিমাণটা বুঝে নিয়ে আপনারা পানি দিয়ে দেবেন। আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চাচ্ছেন ততটা পরিমাণ পানি দিয়ে দেবেন। এবার যখন এই ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাবে তখন এখানে ফুলকপি ডিমের বড়াগুলো ঢেলে দেব। তো সবগুলো বড়া দেওয়া হয়ে গেলে এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। তো এই ফুলকপি ডিমের বড়াগুলো কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এগুলো দেওয়ার পর আমি 3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। তো এটা নামানোর আগে আমি এখানে অল্প করে একটু গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিব। এবার এটা 3 মিনিট খুব ভালোভাবে ফুটে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এটাকে ঢাকা দিয়ে খুব বেশি রান্না করার কোনো দরকার নেই, তা না হলে এগুলো ভেঙে যেতে পারে। তাই 3 মিনিট মতো এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে নামিয়ে নিতে হবে। তো 3 মিনিট পর এটাকে আমি নামিয়ে নিয়েছি আর দেখুন একটাও কিন্তু বড়া ভেঙে যায়নি। রান্নাটা খুব সুন্দরভাবেই তৈরি হয়েছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই ফুলকপি ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।